ঘরের মধ্যে এক ব্যক্তির ঝুলন্ত দেহ ঘিরে চাঞ্চল্য নওদার আমতলায়। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার আমতলা প্রিন্সিপাল পাড়ায়। মৃতের নাম সুমিত চৌধুরী, বয়স 22 বছর, পিতা বাবুলাল চৌধুরী, বাড়ি নওদা থানার ভেলানগর মুক্তারপুর। কর্মসূত্রে ভাড়া থাকতেন আমতলা প্রিন্সিপাল পাড়ায় অসীম দাসের বাড়ি। আমতলা বাজারে ট্রাক্টর মেরামতের কাজ করতেন তিনি। আজ সকালে বাড়ির মালিক সোনাই দাস মোটরবাইকে চাবি লাগানো অবস্থায় দেখে চাবি দেওয়ার জন্য সুমিত চৌধুরীকে ডাকতে গিয়ে জানালা দিয়ে দেখতে পায় তার ঝুলন্ত দেহ। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা ছুটে আসেন এবং নওদা থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। এরপর তাকে নিয়ে যাওয়া হয় আমতলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। পরে নওদা থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। কী কারণে এই আত্মহত্যা, তার সম্পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
তুমি কি করলা গো? আমি আর দেখতে পারবো না। আমি কি করলাম? আটকাও, আমি বলছি আটকাও, আটকাও।
এই, তোমরা চল যাও, তোমরা চেঁচামেচি করো না, তোমাদের জন্য
মেয়েকে মারলার বইয়ে জায়গা দেয়নি।
এই, তোমরা থানায় যেতে বলছি না, থানায় চলো।
বলছি দাদা, সংসার বাঁচাতে মেয়েটাকে কিছু কিছু মারলো।
আমি আজকে সকালে ঘুম থেকে উঠে উঠোনে গিয়ে দেখছি ওর গাড়ির চাবিটা লাগানো আছে গাড়িতে। তো আমি দেখছি সারা রাত গাড়িটায় চাবি লাগানো আছে, গাড়িটা হারিয়েও যেতে পারতো। দিয়ে ওই জন্য চাবিটা দিতে যাওয়ার জন্য ওকে গিয়ে ডাকছি যে গাড়ির চাবি তোর লাগানো আছে, গাড়ির চাবিটা নে। গিয়ে জানলায় গিয়ে দেখছি যে দরজা তো ভেতর থেকে লাগানো আছে, আমরা তো আর খুলতে পারছি না। আর জানলাটা জাস্ট একটু ফাঁকা আছে, ওই জানলার ফাঁক দিয়ে দেখছি যে একটা বডি ঝুলছে। এই তো দেখেছি। তারপরে স্যারকে ফোন করলাম থানায়, পুলিশ আসলো, তারপরে এই অবস্থা।
তাই কিভাবে মারা গেল বলে মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
গলায় দড়ি। আর কি কারণে মারা গেছে জানা যায়নি?
সেটা তো স্যার আমি জানি না।
আপনাদের বাড়ি ভাড়া থাকতো, তাই তো?
আমাদের বাড়ি ভাড়া থাকে।
কতদিন ধরে ভাড়া আছে?
এই মাস দুই তিনেক।
হ্যাঁ, কি নাম?
ওই ছেলেটার নাম সমু চৌধুরী।
কি কাজ করেন?
Tractor garage.
Tractor garage, কোথায় সেটা?
এই বাজারে, আমতলা বাজারে, এই বাজারেই ধরুন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোনাই দাস।
আপনার বাড়ি?
আমার বাড়ি আমতলা প্রিন্সিপাল পাড়া।
আমি পুজো দেখতে গেছিলাম কালকে দুপুর বেলাতে। ও বললো, তুমি যাও, আমি 1 ঘন্টা পরে আসছি। আমি তাই বলে গেছিলাম। তারপরে ওকে অনেকবার ফোন করেছি, ও ফোন তোলেনি। সকালবেলাতেও ফোন করেছিলাম, তাও ফোন তোলেনি। সকালবেলায় এসে দেখছি এরকম হয়ে গেছে।
হ্যাঁ, কিভাবে মারা গেলেন?
ও ছিল নাকি?
আরে থামেন না।
আমি বাড়িতে ছিলাম না, আমি এক্ষুনি আসলাম।
এসে কি দেখলেন?
এসে দেখলাম ও ঝুলন্ত অবস্থায় পড়ে।
কি কারণে মারা গেল বলে মনে হচ্ছে?
চলো চলো।
আপনার নাম?
আমার নাম লিজা পাল।
ঘটনাটা একটু বলুন তো।
ঘটনা আমি কিছু জানিনি গো।
কি শুনলেন আপনি? কখন শুনলেন?
আমি তো সকালবেলা আমাকে ফোন করে না বললো, আমি আসলাম বাড়ি থেকে, আমি তো জানিনি ঠিক।
হ্যাঁ, কিভাবে মারা গেছেন?
কিভাবে মারা গেছে তাও তো আমি ঠিক কি বলবো আপনাকে বলুন তো। সকালবেলায় আমি ফোন করলো আমাকে যে গলায় দড়ি তোমার ছেলে মারা গেছে, এই শুনে বাড়ি থেকে আমি আসছি।
ছেলের বয়স কত?
বয়স 22 বছর।
তো এই যে অল্প বয়সে এইভাবে আত্মহত্যা করলেন, কি বলবেন আপনি?
ওই যে মেয়ের সঙ্গে মারা পড়তে হলো আমার বাড়িতে, ওই জন্য এই ভয়ে বেরিয়ে চলে এসেছিল। এসে
মানে আপনার ছেলের স্ত্রীর সঙ্গে বিয়ে হয়েছে কতদিন আগে?
হ্যাঁ। বিয়ে তো 5-6 মাস হলো বিয়ে হওয়া।
এই 5-6 মাসে কি এমন হলো?
ব্যাপার হচ্ছে ও সংসারে, এক সংসারে বাড়িতে ছিল, দিয়ে একটু খাওয়া পড়ালে অশান্তি হয়েছিল শাশুড়ির সঙ্গে। আমি সঠিক জানি, আমি আমতলায় থাকি, গ্যারেজে কাজ করি। এবার ছেলে তো প্রিন্সিপাল পড়ায়, এই তো এই বাড়িতে থাকতো, ভাড়া থাকতো।
দিয়ে কোথায় থাকতো ছেলে? ভাড়া থাকতো। ছেলের নাম?
সুমিত চৌধুরী।
আর বিয়ে কোথায় হয়েছিল?
এই গ্রামে হয়েছিল।
এই বাড়ি আপনাদের এখানে আমতলাতেই?
আমার বাড়ি মুক্তারপুর।
ও, মুক্তারপুর। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবুলাল চৌধুরী।
তো এখন কি ভাবছেন, মানে কি অভিযোগ করবেন কিছু?
অভিযোগ অবশ্যই করবো, অভিযোগ হলে অভিযোগ করবো ভাই। কি অভিযোগ? আমার ওই মেয়ের লেগে আমার ছেলেটা মারা গেল।
মানে কার নামে অভিযোগ করবেন?
ছেলে ওই মেয়ের নামে করবো, মেয়ের মায়ের নামে করবো, মেয়ের বাপের নামে করবো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মোটর বাইক সংবাদ। এসপি মোটরসে লোন কাম এক্সচেঞ্জ মেলা, আমতলা আরএসপি পার্টি অফিসের পাশে, নওদা, মুর্শিদাবাদ। এখানে হোন্ডা কোম্পানির বিভিন্ন মোটর বাইক এবং স্কুটার সুলভ মূল্যে এবং অতি সহজ কিস্তির মাধ্যমে বিক্রয় করা হচ্ছে। লোন মেলায় গাড়ি ক্রয় করলে আপনি পাবেন একটি ট্রলি ব্যাগ, হেলমেট এবং 10 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের লোন মেলায়। মেলা চলবে আগামী 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার পর্যন্ত।
প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।